বন্ধুরা, আবার এলাম, কারণ সেই সময় কারেন্ট চলে গেল, ফোনে ফ্ল্যাশটা জ্বালাতে গিয়ে ডিস্টার্ব হয়ে গেল, সেই জন্য আবার চলে এলাম। তো তোমরা চলে এসো, এইভাবে ডিস্টার্ব হলো, তোমরা অনেকে এসেছিলে, আমি দেখছিলাম, আমি জামা প্যান্টটা খুলছিলাম, সেই সময় কারেন্টটা চলে গেল, সেই জন্য। বন্ধুরা, যেটা বলছিলাম, এটা হচ্ছে কালকে পুজো, সত্যনারায়ণ পুজো, সেই জন্য একটু বাজারে গিয়েছিলাম, বিকেলে এসেছি বাড়ি থেকে। সেইখানে দেখো আমি একটু ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, ওই যে বাজারে ব্যাগগুলো এখানে রাখা আছে, দেখো তোমরা।
ওটা কার সাইকেল বাইরে?
তোমরা দেখে বুঝতেই পারছো এটা আমাদের বাড়ি নয়, আমি বেড়াতে এসেছি শ্বশুরবাড়িতে। সেখানে দেখেছো আমি তো বাড়িতে থাকলে খালি গায়ে আসি, এখন আজকে গেঞ্জি গায়ে দেওয়া আছি। তোমরা কেমন আছো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, আমি কোথায় আছি এখন কমেন্ট করলে আমি বলে দিচ্ছি আমি কোথায় আছি। কমেন্ট করো, কমেন্ট করো।
কে কোথা থেকে দেখছো লাইভটা? এলবিতে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার এলবিতে আসার জন্য মনে হচ্ছে প্রথম এলে ওই জন্য কমেন্ট করছো না। যারা পুরনো আমার এলবিতে আসে তারা কমেন্ট করে। তো কোথা থেকে দেখছো দাদা ভাই না দিদি ভাই, তোমরা একটু কমেন্ট করো। তোমরা একটু কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো, জানতে পারবো তুমি কে। আর একটু লাইক ডান করে দাও। আর এখন তো রাত 10টা বাজতে গেছে। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। 10টা 3 বাজে এখন। তোমাদের কি রাতের খাওয়া হয়ে গেল? কমেন্ট করো, কমেন্ট কমেন্ট করো, কমেন্ট করো।
গামছা নিয়েছে তো?
একটা একটা
গামছা এটা কার?
বন্ধুরা, কমেন্ট করো।
গামছা সাইকেল নিয়েছে? দুকন দুকন চাইতাম যে কটা মধ্যে দিচ্ছি, একটা হলুদ রঙের
ও তো চেলি 4টে দিয়েছে।
আর একটা সাদা শাড়ি আমি দিল নারায়ণের জন্য, ওটা লিখা রয়েছে।
হুম,
সাদা তেল লাগবে কত?
তো সাদা চেলি ওতে লেখা আছে কি জানি। তো ও তো দেখলো পদ্ম, তো ওই সেই দোকানদারও দেখলো,
আর গামছা দোকান লাগবে।
ও দেখে দেখে বললো না আমি দাগ দিয়ে দিয়ে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সাদা তেল কত করে দেখো দেখো তোমার জিনিস
একটা সাদা শাড়ি রাম দিবে চার গ্রাম।
তা সে বন্ধুরা একটু দাঁড়াও, কথা বলছে।
পয়সা দশ টাকা জিনিস
ওই যদি ঘটের পরে শাড়ি ধুতি এই সমস্ত কিছু দেয় তাহলে গামছা একটাই হয়ে যাবে।
এইগুলো ঢোকা,
শাড়ি তো মনে হয় দেবে ইসের পরে, ঘটের উপরে।
এইগুলো ঢোকা তার দেখি এর মধ্যে না আমি দশ ওই শাড়িটা ঢোকা।
হুম হুম, ওর ভিতরে আছে তো সব। পুজোর বাজার এসছে, তাই সেই সব আর কি দেখা হচ্ছে কি কি বাকি আছে। তো যদি লাগে সাদা চেলি কালকে সকালে গেলে নিয়ে আসলে হবে।
কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। কে কমেন্ট করছে না দেখ, চারজন পাঁচজন দেখছে, কেউ কমেন্ট।
তারপরে লাল করতে
এখন দুজন আছে।
একটা সাদা সাদা
আমি আর সোনালি আসলাম ওর মামার বাড়িতে বেড়াতে, কালকে পুজো আছে এখানে।
দুটো কাছে দুটো বার তাহলে দুটো চালি লাগবে, একটা ওম করতে লাগবে, আর আর একটা একটা এদিকে বট পাতবে না, আর একটা কিছু লাগে না। চারটি লাল চালির কথা বলেছিল, আর একটা সাদা চালি।
সোনালি কমেন্ট করেছে হ্যালো,
কিছু কিছু কয়টা নিল?
সোনালি কমেন্ট করেছে হ্যালো, লাইক ডান।
আমি বললাম দুটো আনি না। হ্যাঁ, আর নুডলস করে নিয়ে আসবো, একটা বরণ করে থেকে বললো ঠাকুর বরণ বরণ করে থেকে ওটা দেওয়া করে
সোনালি লাইক দিয়েছে, লাইক ডান করেছে। সোনালি আছে, সোনালি এখন আছে এই মুহূর্তে আমার সঙ্গে।
ঠাকুর দেখতে এসেছিল।
তো বন্ধুরা তোমরা কে কে আছো? সোনালি আছে দেখা যাচ্ছে, তোমরা কে কে আছো? সোনালি লাইক ডান করেছে। আর কে কে আছো? এক একজন আছে। সোনালি লিখেছে কমেন্ট করো, কমেন্ট করো। সোনালি লিখছে কমেন্ট করো। দেখো বন্ধুরা, সোনালি একা একা কমেন্ট করে যাচ্ছে, তোমরা কেউ কমেন্ট করছো না কেন? কে কোত্থেকে দেখছো কমেন্ট করো।
সাদা চলে আসবে আর একটা
পাঁচজন আছে এই মুহূর্তে, তিনজন আছে এখন।
একটা গামছা দেয়
সোনালি লিখেছে পাঁচজন ছিল তখন, এখন তিনজন আছে। কেউ কমেন্ট করছে না, সোনালি একাই কমেন্ট করছে।
লাল দিতে ওর হচ্ছে গামছা লিখা ও লিখে বলেছিল দুটো গামছা, একটা শাড়ি, একটা ধুতি, আর হচ্ছে চারটে লাল চলি, আর হচ্ছে একটা সাদা চলি। নারায়ণ
এটা ওটা
কমেন্ট করো, কমেন্ট করো।
একটা নারায়ণের হচ্ছে
এটা এই পাতলা মিষ্টি মনে হয়।
সোনালি আছে, সব বেরিয়ে গেছে, এখন সোনালি আছে, আর কেউ নেই। সূর্য, পলাশ, জয়, এরা কোথায় সবাই?
একটা চালের
রূপা,
ওর মধ্যে নেই,
শিলিগুড়ি থেকে একটা বোন বলেছিল 9টায় লাইভে আসছি, কিন্তু আমার 9টার পরে আসলাম আমি।
না না 100 চাল নিয়ে আসতে হবে। এই যে
শিলিগুড়ি থেকে একটা বোনের ভিডিও দেখি আমি, বোনটা বলেছিল দাদা কাল 9টায় তোমার লাইভে এলবিতে আমি আসছি,
চালের দুটো নিয়ে আসতে পানি করে দিতে হবে।
চালের মতো দিন
তা কমেন্ট করেছিল আমাকে।
দেবো পানি দিতে হবে।
তো
মানে 1 কেজি 250,
তার মানে ওই যে পাঁচ না, পাঁচ খাটা আলাদা করে,
বোনটা ওদা আমাকে 9টায় খোঁজ করেছিল, আমি তো ছিলাম না, আমি তো 9টা 43-এ এলবিতে
এই যে 1 কেজি 250 আটা।
এইটা আলাদা করছিল।
এলাম।
আর তারপরে চালের
আর 2 কিলো চালের দিয়ে আর একটু দিয়ে।
চারজন আছে এই মুহূর্তে। সোনালি একা লাইক ডান করেছে, আর তিনজন লাইক ডান করে দাও, কমেন্ট করো।
হ্যাঁ, ময়দা নিয়ে এসে 1 কিলো। যেখানে লাগে করলে সাথে। আরে কলা, হ্যাঁ, 5 রকম কলা তখন
একজন আছে মনে হচ্ছে, সোনালি আছে, সব বেরিয়ে গেছে নাকি আছে, সোনালি বেরিয়ে গেছে নাকি জানি না।
হ্যাঁ,
গুড়
আরো আছে মনে হয়,
ডাল আনতে বললো।
সব নিয়ে কোন জায়গায় কোন জায়গাটা
ওই ছোট ব্যাগটা ছিল মদিমাল, দেখো ছোট ব্যাগটা, হ্যাঁ
ছোট ব্যাগটার মধ্যে কই
মদিমাল ওটা একটু করে ও পরে আবার বের করে আবার ওই ব্যাগে দিল তো, বড় ব্যাগে দিছিল বোধহয়।
লঙ্কা ঠাকুর মাথা দিলে 5 রকম আলাদা নিয়ে আসি তো।
সেটা তো একটা প্যাকেট করা আছে।
না না, আবার আনলাম তো সবটা নিয়ে এই তো ঠাকুর মাথায় 5 রকম আছে, ওই 5 রকম তরকারি আর ওই এক পান
ওষুধ খাচ্ছিস? জ্বরের ওষুধ খাচ্ছিস?
খাবো, গাছের পান দিয়ে না,
খেয়ে নে, ভাত খাচ্ছিস তো এখন, খেয়ে নে।
গাছের
ওই ওটা উঠলে তো ওটার ওপরে অনেক
ও আছে তুমি আসন করবেন না, আসন করে পাঁচটা পান, পাঁচটা কলা, পাঁচটা
এই গুড় মনে হয়, এই তো 2 কিলো গুড়।
অন্য
ছিল তো, ও তো বললো যে 2 কিলো একসঙ্গে আনা আর 1 কিলো 250 একসঙ্গে, 1 কিলো 250 একসঙ্গে।
আর 250 আলাদা ছিল তো। আরে না, ও শ্বশুর ও মা বাবার চাইতো
ওই বস্তার মধ্যে দিছে নাকি দেখো তো।
বস্তার মধ্যে
মনে হয়।
গুড় কেন দরকার
ও তো বললো, আমি বললাম ওই গুড়টা নিছো 2 কিলোটা, বললো নিছি।
এই যে 1 কিলো 250 গুঁড়ো, আর ওই হলো 2, না ও 2 কিলো।
এটা 2 কিলো।
আগে আগে পরে লাগলে ওই যে 2 কিলো গুড় নিয়ে আসে আবার এক্সট্রা।
ঠিক আছে, এই এরিয়া আর এরিয়া এক জায়গায় রাখো, এক
হ্যাঁ, ওই গুড় আর
ওই গুড়ে
জায়গায় রাখো দাও। এই সিন্নি করার সময় এটা লাগবে না,
ওই গুড়ে নাড়ু হবে না?
হ্যাঁ
ওই গুড়ে নাড়ু হবে?
নাড়ু হবে না, এগুলোই তো নাড়ি করা হয় আমাদের নাকি?
হ্যাঁ
হ্যাঁ।
তাই তাই।
করে না হবে।
চিনি নিয়ে আসি 1 কিলো।
হুম।
মিশে কথা দিয়ে না ঠিকই তো
না, এখন বস্তা ছিল ওখানে চিড়ে মুড়ি সব এমনি ছেটালি দিতে হয়,
হুম।
চিড়ে মুড়ি খই দেখো আমার জিনিসগুলো দেখো।
আর এগুলোই খাচ্ছে।
হ্যাঁ, খালি আছে হয়ে যাবে।
আসছে।
তুমি আড়ি যদি পাতো ধান নিয়ে আসো, ধান কোনে গেল যাইবো?
এই রাখি, এদিকে আয় শোন।
ওরে
আছে, খোঁজ করো, ব্যাগ সব খোঁজ করো।
বাংলাদেশে
কাটতে হবে ওই যে তাহলে কত ফুল নিয়ে যদি পাতি লাগবে না পাতি না কোনো সময় এ করবে তাই ধান আছে অন্য ব্যাগে।
আছে দাম।
হ্যাঁ, ধান নিয়ে আসেন তো 1 কিলো।
ধান তো পরে ওই যে ডবল প্লাস্টিক না, ওটার মধ্যে দিল তো। এই ডবল প্লাস্টিক, ওই ডবল প্লাস্টিক যেটা ওটার মধ্যে।
না বলে 1 কিলো
তো ফরন ফুটে নেবে না।
ডবল প্লাস্টিক।
হ্যাঁ, একটা ডবল ক্যারি ব্যাগ আছে না বড়, ওর মধ্যে ওই যে খই মুরগি টুরকি ছিল।
এর মধ্যে ধান নেই জানো লোক তো বের করলো ধান। ও এই তো আছে। হ্যাঁ,
এই ছোলা বুটের মধ্যে
হ্যাঁ, আস্তে আস্তে।
ওষুধ করা সেই
সকালবেলা ওই জল দিতে তো ওই জলটা পাত্রে দিলে আলাদা করে করে একটা পাত্রে
এক টুকরো নিয়ে আসি 20 টাকা। এবার এবার
এইবার সরাবে, এবার সরাবে।
কমেন্ট করো কে আছো,
এগুলো রান্নাঘরের জন্য সবজি নিয়ে আসি।
হ্যাঁ।
কমেন্ট করো কে কোথা থেকে দেখছো,
কালকে সকালে যা রান্না এই যে রয়েছে সয়াবিন, আলু, ডাল, তরকারি।
কে কোথা থেকে দেখছো কমেন্ট করো।
ঠাকুর নাই, ঠাকুর রে।
আজ আমি বাড়িতে নেই, একটু অন্য জায়গায় বেড়াতে এসেছি।
ফর্দ দেখতেই না, বরের পাতা কটা লিখেছে,
কথা বললি শোনে না।
হুম,
বরের পাতা কটা লিখেছে।
দেখা যাবে না এখনো, দেখো।
হাড়ি।
আমি লেবু দিলে কটা?
হুম, 8টা পরে তারপর চারটে চারটে দু জায়গাতে নিয়ে এলো 8টা।
চারটে।
আচ্ছা ঠিক আছে।
আমার ছোট ছেলে লেবু
আমি ভাবছি গেলে তখন ফিরি লাগবে না, জল প্রকৃত হয়ে ইয়ে করবে না, আসন করবে না।
ভাত খাতে গেলে ওর আগে লেবু লাগে। কি
পিড়িয়াটা বড় ফেরি দিয়ে নেবে
এখন বড় ফিরিতে যদি আসন করে তাহলে জল প্রকৃতি আলু কাটা যাবে না।
কেন?
জল ফাঁকিতে, আর ওই ঠাকুর ঘরে রয়েছে ওটা ও দিয়ে আড়ি মাত্রা, আর পাঁচটা পান তো ওই বড় ফেরি একটা দিয়ে দেবো, দিয়ে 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 দেবে।
আর বড় ফিরিতে বাবু খাইছো?
না,
না না, ওই যে গাছটা সব বাড়ি করছে।
না, পুরো আসুক। এই বাজার দেশে চা খেলাম না সবে, ওরা আসুক।
ব্যাগটা সব ওর মধ্যে পড়ো না।
আমি কোন বলতে চালিয়ে দিতে হবে, তুমি কোনে খালা বাদ যাবো।
আরে ফল নিয়ে আসি, ফল দেখি তো
ওই যা আছে ওই অল্প একেবারে বোধ হয়ে গেল তোমার গিয়ে সেসব পাওয়া নিলে ঠিক আছে।
কটা শসা পাইনি, শসা শসা বদর মার্কেটে শসা ভালো।
সকালে সকালে ওই মোড়ের মাথায় গিয়ে দেখছি এখন।
ওই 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 কেটে দিলি বাদ করে দিই ভালো।
ওই যাও ওই যাও।
তোমার ওই মোড়ের মাথায় তো পাওয়া যায় শসা।
কি মনে হতে কি বাবা কোথা পাওয়া যাবে মনে কথা
শসা শসা বদর বাজারেই শসা নেই কোনো জায়গায়, সে
আমি তো মনে
এবারে তো
সবজির দোকানেও নেই, কোনো ফলের দোকানে।
ওই আম ওই আম
পাম্পে গেছে।
পাম্পে ওই গাড়ি দিতে গেছে গোসাই।
ও পাম্পের গাড়ি নিয়ে গেল।
হ্যাঁ
ওই দুটার গাড়ি নিয়ে নিলাম।
গাড়ি নিয়ে
তো গুসাইয়ের গাড়ি।
ওই রাস্তা পাস করে, এই রাস্তা ঢোকে না।
এইটা
এই যে রাখি এদিকে আয়। কে এসছে বন্ধু, কমেন্ট করো, কমেন্ট করো। ওই দেখো চলে যাচ্ছে পাগল, এ পাগল।
দর্শনা কাল কখন আসবে না?
ওই সকালে মনে হয় বিশ্বজিৎ যদি আসে তাহলে তাড়াতাড়ি আসতে পারবে, নাহলে ওর জন্য রান্না করে রেখে আসতে গেলে তো দেরি হবে।
হ্যাঁ, ভিতরে আমার কি করে শসা?
বিশ্বজিৎ আসতে ভোরবেলা আসবে না?
তাহলে তাহলে ওই সকালে উঠে পুজোটা দিয়ে চলে আসতে পারবে না। আর ওর যদি না আসে তাহলে
হ্যাঁ, এই জায়গা মশারি কি
নাড়ু ফাড়ু করতে হবে তো, তাই কি
হুম।
হ্যাঁ, এই জায়গা মশারি কি করছে? মশারিটা নিলাম, সে নিয়ে তা ওদের বাড়িতে গিয়ে
কেন মশারি কি আছে নেই?
মশারিটা কিনলাম, দুপুর বিকেলবেলা কিনলাম একটা মশারি, একটা।
কালকে উকি বাড়ি
হ্যাঁ, আমি তো চড়ি ফেলছিলাম, তাই সে কিনে ওদের ঘরে তুলেছি, চড়ি ফেলে হারিয়ে আসলাম আর আনছি মনে নেই।
হবে।
একটা বিছানা চাদর কিনেছি, একটা পর্দা কিনেছি।
ও ও
ঠাকুর মশাই করে কি একটা ঘরে বিছানা চাদর টাদর নতুন একটা কিনি কেন, তাই একটা কিনে।
দুজন বড় বড় আমার আর জায়গা নেই।
বাবা, তুই এখানে আয়।
কলাম মনে জামা গায়ে দিয়ে বেড়ান, আমি এরকম করে বেড়াই না, কালকে যদি জ্বর আসে তো শুয়ে থাকি, তাহলে পুজো দেখতে না।
সকালবেলায়।